আসসালামু আলাইকুম। আজকে আমরা Sylhet Property Solution-র পক্ষ থাকি আমরা আইছি খাদিমনগর। খাদিমনগর বেসিক শিল্পনগরী যেটা আছে, ঠিক এর আগেউ আতর বাম পাশে অইলো গিয়া রুস্তমপুর আবাসিক এলাকা। রুস্তমপুর আবাসিক এলাকাত 105 শতকর একটা প্লট বিক্রি অইতো। এটা মেইন রোড থাকি, সিলেট থাকি জাফলংগর মেইন রোড থাকি ডিস্টেন্স অইলো গিয়া 2 মিনিট। বাইকে যাইতে আরও কম কম সময় লাগে, 2 মিনিট থাকি কম, প্রায় 1.5 মিনিটও লাগে বাইকে যাইতে। মালিকে ভাঙ্গিয়া প্লটটা বেচতা না, তাইন একলগে বেচতা, ওটার লাগি একটু কমেও সেল করি দিবা। প্রতি শতক দাম চাওয়া অইলো গিয়া 6 লক্ষ 80 হাজার টেকা। প্লটর সামনে রাস্তা আছে 17 ফুট। প্লটটা স্কোয়ার প্লট। কেউ যদি ব্যবসায়িক চিন্তাধারা করি লইন, বিল্ডিং করতা, ফ্যাক্টরি করতা বা রিসোর্ট করতা, যে কোনো কিছু লাগি এই প্লটটা দেখতা পারেন, অনেক বড় প্লট। আবারও কইরাম, প্লটর পরিমাণ অইলো গিয়া 105 শতক। আপনারা প্লটটা দেখতা পাররা কত বড় প্লট। সো যারা যারা কিনতে ইচ্ছুক, নিচের নাম্বারে যোগাযোগ করবা।